ওই দিন ছেলেকে নিয়ে একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম, দুজন একটু সময় কাটাবো এই জন্য। কিন্তু যাওয়ার পর এমন একটা ঘটনা ঘটলো যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো ওই দিন হঠাৎ করে প্ল্যান হলো আমরা বাইরে একটু যাব। তো আমি সিলেক্ট করলাম আমরা এই রেস্টুরেন্টটাতেই যাব, কারণ এটার পরিবেশ খুবই সুন্দর আর ছবি তোলার জন্য খুব সুন্দর একটা প্লেস। কিন্তু যতই সুন্দর হোক না কেন উনি তো এখানে কিছুই উপভোগ করতে পারলেন না, কারণ পুরোটা সময় সেভাবে ঘুমিয়ে কাটিয়েছে। আমি ভেবেছিলাম ও হয়তো আসার পর অনেক বেশি এক্সাইটেড থাকবে, চারপাশে ঘুরে ঘুরে দেখবে, মজা করবে। সেই মুহূর্তে আমি শুধু ওর দিকে তাকিয়েছিলাম আর ভাবছিলাম ছোট্ট একটা মানুষ কত সহজে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, আর আমরা ঘুমাতে পারি না টেনশন, চিন্তা, স্ট্রেস নিয়ে। অথচ ওর মতো একটা নিষ্পাপ ঘুম, এটাই তো জীবনের আসল শান্তি। সত্যি বলতে খাবারের স্বাদ আমি ভুলে গেছি, কিন্তু ছেলের সেই শান্ত মুখটা আমি কোনোদিন ভুলবো না। যাই হোক, ওই দিন বেশ অনেকগুলো খাবার অর্ডার করেছিলাম। চাউমিনটা মোটামুটি ছিল, বাট এই চিকেন নাগা উইংসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। স্পাইসি লাভারদের জন্য মাস্ট have, এটা ট্রাই করতেই হবে, তাহলে বুঝতে পারবে এটা আসলে কতটুকু মজা।
তারপর
তারপরে এই ওশান ব্লু ড্রিঙ্কসটা নিয়েছিলাম, এটা আমার কাছে একদমই আহামরি কোনো কিছু লাগেনি, জাস্ট শুধু স্প্রাইট মিলিয়ে দিয়েছে আর কিছুই না। অনেকের কাছে হয়তো ভালো লাগতেও পারে। এদিকে যখন আমরা চলে যাব তখন সে ঘুম থেকে উঠেছে। মনে মনে হাসছিলাম, পুরোটা সময় ঘুমিয়েই কাটালো, খাওয়াই হলো না, তো মুহূর্তটা আমার কাছে অনেক দামি হয়ে গেল।
কিন্তু।
জীবনে ছোট ছোট মুহূর্তই আসল সুখ, খাবারের স্বাদ নয়। আমি মনে করি সন্তানের শান্ত ঘুমই আমার জন্য সবচেয়ে বড় আনন্দ। তারপর ওর জন্য আর একটু বসলাম আমরা, আর একটু ঘুরে ঘুরে সময় কাটালো, আসলে ভালোই লাগছিল। সবাই মিলে দারুণ একটা সময় কাটিয়েছি। আমাদের সবার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আর এই ছিল আজকের মতো ছোট্ট একটা ভ্লগ। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।